হ্যালো বন্ধুরা, এটা টাইগার মাছ, কেউ বলে সকার মাছ, যে যাই বলুক ওটা বিষয় না। বিষয়টা হলো এই মাছটা নাকি ফ্রিজে রাখলে মারা যায় না। আমরা আজকে টেস্ট করবো অরিজিনালি মারা যায় কিনা, আপনারা দেখতে থাকুন। হ্যালো, কয় ঘন্টা পর বাই করা হচ্ছে বোধহয়?
হ্যাঁ
কালকে ছিলাম তিনটা পঞ্চাশ, তাই না?
হ্যাঁ,
এখন বাজে এগারোটা।
এখনো কি জীবিত আছে?
যেমন জীবিত আছে কিনা এটা পরীক্ষা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এটা পরীক্ষা করা হবে, এটা এটা পরীক্ষা করা হবে জীবিত আছে কিনা।
পানি দিয়া লই।
এটা কি মাছ ভাই, কোথা থেকে নিয়ে আসছেন এটা?
এটা কালকে নদীতে নিয়ে আসলাম, মানুষ খালি বলে যে আর এরা অনেক মানে ফ্রিজে দুই দিন রাখলে কিংবা দশ ঘন্টা রাখলে জীবিত থাকে, কিন্তু এখন পরীক্ষা করবে এটা সত্য না মিথ্যা।
আচ্ছা আচ্ছা, এটা জীবিত থাকে? হ্যাঁ
না ওরা
না, সো সাইড সো সাইড, এটা তো জীবিত নাই ভাই, এটা আটকে গেছে, এটা দেখছেন আটকে গেছে, এটা মইরা এটা মনে
এটা আমিও জানি যে জীবিত থাকবে না, আটকে আটকে গেছে এখন।
আর সারো তুমি
যে বাগা হয়েছে।
এটা এটা নাকি আবার জীবিত হবে, ওই জন্য দেখতেছি যে জীবিত অরিজিনালি জীবিত হয় কিনা। ওই এর মধ্যে দাও, মগের মধ্যে দাও, মগের মধ্যে দাও, মগের মধ্যে বেশি পানি দিই।
হ্যাঁ, এর নাম কি?
যে এটা কেউ বলে টাইগার মাছ, কেউ বলে কি জন্য সকার মাছ না কি জন্য বলে
এর নাম কি মাছের নাম কি?
সাকার মাছ।
শাকার মাছ।
সকার মাছ। আমি দেখতেছি এটা যে ভিডিও করে ছাড়ে যে আবার জীবিত হওয়া যায়, বরফে আটকে যায়, ডিপে হয়, তারপর আবার নাকি ওটা জীবিত হয়, ওটা আমি পরীক্ষা করব যে অরিজিনালি জীবিত হয় কি না।
না, মানুষ বলে, আমার মনে হয় না এটা যে জীবিত হবে, তার কারণ যে মৃত্যু, এই মাছটা তো মইরা শক্ত হয়ে গেছে, যদি জীবিত থাকতো তাহলে এটা শক্ত শক্ত
ভাই আপনি মনে হয় হ্যাঁ হ্যাঁ
আর দেখা যাক না
হতো না। আচ্ছা দেখা যায়,
এটা এটাই এটাই পরীক্ষা করতেছি।
আচ্ছা দেখা যায়।
না না তিনটায়
সাথে আমি, হ্যাঁ প্রদীপ ভাই, আপনার সাথে আমি একটা ইয়েতে যাই, হার জিতে যাই।
তিনটার সময়।
এটা যদি মাছটা জীবিত হয় তাহলে আপনি আপনার আমি কি খিলাম, আর যদি জীবিত না হয় তাহলে আপনি আমার কি খিলাইবেন?
হ্যাঁ আচ্ছা
আমার মনে হয় জীবিত হবে না এটা।
না, আপনি
আচ্ছা বলেন দেখি কি খাওয়াইবেন আপনার?
এটা যদি জীবিত হয় তাহলে আপনাকে আমি এই উপাস রুটি খেলাম আর একটা।
উপাসা রুটি খাওয়াইবেন?
হ্যাঁ আচ্ছা, আর যদি জীবিত না হয় আপনি আমার কি খিলাবেন সেটা বলেন।
রুটি কলা রুটি
ওই যে আমি উপাসা রুটি খাওয়াবো,
আচ্ছা,
উনিশ ঘন্টা রাখার পরে দেখি অরিজিনালি জীবিত হয় কিনা,
এটা কখনো সম্ভব না ভাই। উনিশ ঘন্টায় ফ্রিজে রাখছেন ডিপে, ডিপে রাখার পরে এই মাছটা কিভাবে জীবিত হয়?
এটাই তো দেখার বিষয়।
এটাই আমরা পরীক্ষা করবো। এটাই পরীক্ষা করবো যে অরিজিনালি এটা জীবিত হয় কিনা।
ওই ছোটকালে একটা গল্প শুনতাম, গল্পটা কি জানেন? সাপ আছে না, সাপ, সাপ মাইরা আবার ওর উপরে যে গোবর আছে না, গোবর মাথার উপর গোবর দিয়ে পেশাব করে দিলে বলে জীবিত হয়।
হুম,
হ্যাঁ হ্যাঁ শুনতাম
এগুলো হয়তো না আগে ছোটকালে শুনতাম, ঠিক আছে, আমরা মাঝে মাঝে ট্রাইও করতাম, কিন্তু আসলে বাস্তবতা দেখতাম কিছুই না। তো এটা যেহেতু
কিছু।
এটাই
শুনছেন, দেখা যায় আমরা আশায় আছি, ওয়েটিংয়ে আছি, দেখা যায় ওয়েট করি।
হ্যাঁ, এটাই এটাই দেখতেছি। আচ্ছা, আমরা
আচ্ছা, একটু লাইনে থাকেন।
হ্যালো দর্শক, যারা বলে যে মাছ ফ্রিজে রাখলে আবার জীবিত হয়, এটা সম্পূর্ণ ভুয়া। আমি উনিশ ঘন্টা পর ফ্রিজ থেকে বের করেছি, বের করে পানির মধ্যে রাখছিলাম সাড়ে তিন চার ঘন্টা হলো। যাই হোক, এ মাছ আর জীবিত, অতএব এটা ফ্রিজে রাখা।